বাংলাদেশ দলের আজকে কঠিন পরীক্ষা। যদি তাদের এশিয়া কাপের সুপার ফোরে খেলার আশা জিইয়ে রাখতে হয় তাহলে পারে আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা, এই ম্যাচটায় বাংলাদেশ দলকে জিততেই হবে। দেখেন, অনেকে হয়তো বলবেন যে বাংলাদেশ দল আফগানিস্তানের কাছে হারবে। যদি আমরা দুই দলের শক্তির বিচার করি তাহলে পারে আজকের ম্যাচে অবশ্যই আফগানিস্তানকেই এগিয়ে রাখতে হবে। তারপরেও যেহেতু আমি একজন বাংলাদেশি এবং বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থক হিসেবেই আমি এখন পর্যন্ত মানে যতক্ষণ ম্যাচ চলবে, অর্থাৎ যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ বলে যে কথাটা আছে, আমি সেটাতেই বিশ্বাস রাখতে চাই এবং আমি বাংলাদেশ দলের উপরই বিশ্বাস রাখছি। আমরা জানি আফগানিস্তান ভালো টিম, তাদের বিশেষ করে যে বোলিং ডিপার্টমেন্টটা আছে, মানে এশিয়া কাপে বাংলাদেশ দল হংকংয়ের বিপক্ষে প্রত্যাশিত জয় পেলেও তারা শ্রীলঙ্কার কাছে 6টা উইকেটে হারলো, 6 উইকেটে। এই হারের জন্য মূল কারণটাই ছিল বাংলাদেশ দলের ব্যাটিং ব্যর্থতা। আমাদের টপ অর্ডারে তানজিদ তামিম, পারভেজ ইমন, tawhid hridoy, শেখ মেহেদী, তারা কেউ রান পাননি। ওই ম্যাচটায় রান করেছিলেন লিটন দাস 28, জাকের আলী অনিক তিনি 34 বলে 41, আর আপনার শামীম পাটোয়ারি তিনি 34 বলে 42, not out ছিলেন দুজনই। তো ওই কারণে কিন্তু আমরা মানে 170 রানের উইকেট হলে পারেও আমরা রান করেছিলাম মাত্র 5 উইকেটে 139 রান। সো ওই রানটা তাড়া করতে গিয়ে শ্রীলঙ্কা তারা 6 উইকেটে বড় একটা জয় তুলে নিয়েছিল। তো আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট ভালো করতে পারছে না, আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্য নাই, এটা নিয়ে আমরাও প্রচুর কথা বলি, প্রচুর সমালোচনা করি। বাট তারপরেও দেখেন দলটা তো আমাদের, দিন শেষে দলটা তো আমাদের। সো আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা আমরা জানি যে খুবই মানে বাংলাদেশ দলের জন্য এটা একটা অলিখিত ফাইনাল বলতে পারেন। আবার দেখেন আজকের ম্যাচটা যদি বাংলাদেশ দল জেতে তাহলে পারেও যে তারা সুপার ফোরে কোয়ালিফাই করবে এইরকমটা ভাবারও কোনো সুযোগ নাই। তখন আবার যেহেতু কিছু হিসাব নিকাশ আছে, সমীকরণ আছে, সো লাস্টে যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মুখোমুখি হবে ওই ম্যাচের রেজাল্টের উপর নির্ভর করবে বাংলাদেশ দল তারা সুপার ফোরে কোয়ালিফাই করবে কি করবে না। যদি আজকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল জেতে তাহলে পারে, আর যদি হারে তাহলে তো কোনো কথাই নেই, বাংলাদেশ দলের গ্রুপ পর্ব থেকেই 2025 asia cup অভিযানটা শেষ হয়ে যাবে। তো আমি যে কথা বলছিলাম যে আমাদের ব্যাটাররা তারা তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারছে না, এটা আমরা দেখেছি। বিশেষ করে বলবো, আবারও বলবো যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য তুলনামূলক সহজ ছিল। যদি ওই ম্যাচটাই আমাদের ব্যাটাররা তাদের সামর্থ্য স্কিল দেখাতে পারতেন তাহলে পারে, মানে যদি আমরা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা আমরা জিততে পারতাম তাহলে আসলে আফগানিস্তানকে নিয়ে অত বেশি ভাবার কোনো সুযোগ ছিল না। যেহেতু আমরা শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে আমরা হেরে গিয়েছি, সো আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং প্রতিপক্ষ হিসেবে অবশ্যই আফগানিস্তান আপনার এগিয়ে থাকবে। দেখেন লাস্ট যে তিনটা টি-20 ম্যাচ হয়েছে, যেমন ধরেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল তারা কিন্তু সবশেষ ম্যাচ খেলেছিল ওই টি-20 বিশ্বকাপে। ওই ম্যাচটা বাংলাদেশ দল কিংস্টনে হেরেছিল। বাট তার আগে দেশের মাটিতে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে যে দুই ম্যাচের টি-20 সিরিজ খেলেছিল 23 সালে, সেখানে কিন্তু বাংলাদেশ দল জয় পেয়েছিল, দুইটা ম্যাচেই সিলেটে জয় পেয়েছিল। তার মানে মুখোমুখি লাস্ট তিন সাক্ষাতে আফগানিস্তান একটা ম্যাচ তারা জিতেছে, বাংলাদেশ তারা জয় পেয়েছে দুইটা ম্যাচ। বাট খেলা যেহেতু হবে আবুধাবিতে, মানে আমরা বলতে পারি, আমরা সবাই জানি এই সংযুক্ত আরব আমিরাত, এটা কিন্তু আফগানিস্তানের জন্য হোম ভেন্যু, তারা হোম ভেন্যুতে খেলবে। আবার আফগানিস্তানের ব্যাটিং লাইন আপের চাইতে আমার কাছে মনে হয় বোলিং লাইন আপটা তাদের বেশি স্ট্রং। যদিও হংকং ম্যাচে তারা তাদের ব্যাটসম্যানরা কিন্তু বেশ সামর্থ্য দেখিয়েছে, বাট আমার কাছে মনে হয় বাংলাদেশের বিপক্ষে ম্যাচটাতে এক্স ফ্যাক্টর হবে হচ্ছে আফগানিস্তানের বোলিং ডিপার্টমেন্ট, এবং তারাই মূলত ব্যবধান গড়ে দিবে। তো এই ক্ষেত্রে যদি রশিদ খান, মোহাম্মদ নবী, তারপরে ফারুকি যারা আছে, তারপরে গাজানফার আছে, এই বোলিং লাইন আপের বিপক্ষে যদি বাংলাদেশের ব্যাটাররা তাদের সেরাটা আজকে নিংড়ে দিতে পারে, তাহলে পারে আমি বলবো যে আমাদের বোলিং লাইন আপ কিন্তু খারাপ না, আমাদের বোলিং লাইন আপ যথেষ্ট ভালো, মানে ভালো। কিন্তু আমাদেরকে আজকে পরীক্ষা দিতে হবে হচ্ছে ব্যাটারদের। যদি আমাদের ব্যাটাররা ওই নবী, রশিদ খান, গাজানফার, ফারুকি ওদের বিপক্ষে আজকে নিজেদের সেরাটা নিংড়ে দিতে পারে, তাদের স্কিলটা শো করতে পারে, যদি ভালো একটা পুঁজি পায়, তাহলে পারে অবশ্যই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশই জিতবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।